মির্জা আব্বাসকে এই শান্তিপূর্ণ মিছিলকে কেন্দ্র করে তিনটা মামলা করেছে স্বৈরাচার সরকার। তিনি হাইকোর্টে গিয়েছিলেন সেই মামলায় জামিনের জন্য। জনাব মির্জা আব্বাস, জনাব আফরোজা আব্বাস তারা শান্তিপূর্ণ মিছিল নিয়ে এসেছিলেন মনোনয়ন করার জন্য, তাদেরকে সন্ত্রাস সহ তিনটি মামলা দিয়েছিল। সবচাইতে দুঃখের বিষয় হলো মহামান্য হাইকোর্টে গিয়ে জামিন পেয়েছেন এবং মহানগর দায়রা জজে আত্মসমর্পণ করেছেন। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, সেই মহানগর দায়রা জজ তখন আজকে থেকে কাল পরবর্তী তারিখ পর্যন্ত এভাবে পাঁচ বছর তারিখ থেকে তারিখ জামিন বর্জিত করেছেন। জনাব মির্জা আব্বাস দিনের পর দিন অসুস্থ হয়ে আদালতে এসেছেন, আদালতে এসে অসুস্থ হয়েছেন, এখান থেকে হাসপাতালে গিয়েছেন। কিন্তু ওই বিচারক সরকারের দেওয়া প্রজেক্ট অনুসারে মামলা করার কারণে এবং তাকে সামনে টোপ দিয়েছিল উচ্চ আদালতে নেওয়ার জন্য, সে কারণে মির্জা আব্বাস মামলায় শুধু শিকার হন নাই হয়রানি, এই আদালতে এসেও নানা রকম হয়রানির শিকার তিনি হয়েছিলেন।